বইয়ের ভাষায় আমাদের বারো মাসে তেরো পার্বণ, কিন্তু আমার মনে হয় আরও বেশি পার্বণ। তো আমাদের এই পার্বণগুলো অনেক সুন্দরভাবে পালন করা হয়। যতই দুঃখ থাকুক, কষ্ট থাকুক, হাসি মুখে এই পার্বণগুলো হচ্ছে সবাইকে পালন করতে হয়। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমাদের চৈত্র সংক্রান্তিতে আমরা কি করেছি, আমাদের চৈত্র সংক্রান্তিতে আমরা কিভাবে কি পালন করি। তো আমাদের এই চৈত্র সংক্রান্তিটা হয়েছে হচ্ছে চোদ্দোই এপ্রিল। তো আমি হচ্ছে বাড়িতে এসে হচ্ছে আমি যে এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পেরেছি আমার অনেক বেশি ভালো লেগেছিল। তো গ্রামে আর শহরের মধ্যে অনেক তফাৎ, কারণ হচ্ছে গ্রামে অনেক কিছু করা যায় যেটা শহরে সম্ভব না। তো যাই হোক, প্রথমে হচ্ছে আমাদের এই যে চোদ্দো তারিখের আগের দিন তেরো তারিখ, ওটাকে আমরা বলি হচ্ছে ফুলবি। ওই দিন যেটা করা হয় এটা হচ্ছে আমাদের যে ঘর, ওই পুরো ঘর আমাদেরকে পরিষ্কার করতে হয়। তারপরে হচ্ছে আমাদের সব কাপড় চোপড় সব কিছু পরিষ্কার করে রাখতে হয়। তারপরে হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে অনেক বড়, প্রায় হচ্ছে চোদ্দো পনেরো ফ্যামিলি হচ্ছে আমরা আমাদের এই বাড়িতে থাকে। সবাই হচ্ছে প্রত্যেকের ঘর মাটি দিয়ে লেপে, মানে দেখতে এত বেশি সুন্দর লাগে। এই কাজটা শেষ হওয়ার পরে হচ্ছে বিকালবেলা হচ্ছে ফুলের যে একটা আয়োজন, সবাই হচ্ছে ভোরবেলা ফুল তোলে তেরো তারিখ। আগে ছোটোবেলা হচ্ছে আমরা সবাই, কারণ হচ্ছে আমার ছোটোবেলায় হচ্ছে আমরা ছোট অনেকজন ছিলাম, প্রায় ছয় সাতজন ছিলাম। তো সবাই মিলে উঠে হচ্ছে কার আগে কে ফুল তুলবো এরকম একটা প্রতিযোগিতা থাকতো। হ্যাঁ, আর এখন এরকম কোনো ইয়েই নাই, এখন হচ্ছে একজনে তুলে তুলে হচ্ছে সবাইকে ভাগাভাগি করে দেয়। তো যাই হোক, এরপরে হচ্ছে ফুলগুলো তুলে হচ্ছে বিকালবেলা হচ্ছে ফুলগুলা গেঁথে রাখে। তারপরের দিন যেদিন হচ্ছে চোদ্দো তারিখ, ওদিন হচ্ছে ঘরে, তারপরে হচ্ছে ঠাকুর ঘরে ঠাকুর ঘরে দেওয়া হয়। এরপরে হচ্ছে ফুল গাঁথার পরে হচ্ছে আমাদের যে পাচনের আয়োজন করা হয়, তারপরের দিন রান্না করবে, এজন্য হচ্ছে সব কিছু সুন্দরভাবে আয়োজন করে রাখে, কি কি এতে দিবে। এতে প্রায় আমার মনে হয় বিশ থেকে বাইশ রকমের হচ্ছে সবজি লাগে, নাকি আরও বেশি লাগে। এরপরে হচ্ছে যে জাগানোর একটা বিষয় থাকে, এটা মানে হচ্ছে যেমন হচ্ছে ফল গাছের নিচে বা জমিনে, যেমন যে একটা হচ্ছে একটা লাঠি নিচে, লাঠির মধ্যে খড় দিয়ে পেঁচানো, তো এটা হচ্ছে ফল গাছের নিচে দেয়, এটাকে দিয়ে ভগবানকে বলে যে আরও হচ্ছে বেশি করে ফল দিতে। এরপরে হচ্ছে জমিনে দিছিল। এরপরে হচ্ছে সন্ধ্যায় হচ্ছে সন্ন্যাস আসছিল, এটা হচ্ছে মহাদেব পূজার জন্য এটা করা হয়। সবাই এক একজন এক এক রকম সাজে, সেজে হচ্ছে বাড়িতে আসে, এটা একটা আনন্দ। তো সন্ধ্যায় আসছিল ওনারা, আসার পরে হচ্ছে ওনারা হচ্ছে মহাদেব পূজার জন্য কিছু জিনিস নিয়ে গিয়েছিল। এরপর এগুলা শেষে হচ্ছে আবার মা হচ্ছে রাতে খড় দিয়ে জাগাইছে, মানে হচ্ছে এটা একটা প্রার্থনা করা হয় এভাবে, যাতে করে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। এরপরে হচ্ছে তারপরের দিন পাচন রান্না করার আয়োজন হচ্ছে। সবাই ভোরবেলা উঠে উঠে হচ্ছে সবাই সবজি কাটতে বসে উঠানে। ওই ক্লিপটা নেওয়া হয় না, কারণ আমি হচ্ছে উঠতে পারি নাই। তো সবজি টবজি কেটে হচ্ছে সবাই আয়োজন করে রেখে হচ্ছে তার মধ্যে আরও কিছু নিয়মকানুন আছে, যেমন হচ্ছে স্নান করে পানি আনা, তারপরে হচ্ছে এরপরে হচ্ছে আদা খাওয়া। এরপরে হচ্ছে পাচন রান্না কমপ্লিট করার পরে হচ্ছে একটা আমাদের বাড়ির একটা নিয়ম, এটা আমাদের না, এটা প্রায় সবাই করে, বড়ি উড়ানো। তো এটার জন্য লাগে হচ্ছে খই, কলা, টাকা। এরপরে হচ্ছে আমরা সবাই মিলে বাড়ির বাড়ির হচ্ছে পুরুষরা আর যে সন্তানরা, ওনারা এই কাজটা করতে পারে। যেমন আমাদের মারা এটা করে না, মা জেঠিরা কাকিরা এগুলো করে না, মানে আমাদের বাবারা আর আমরা করি। তো সবাই মিলে যে একত্রিত হয়ে এই কাজটা করা হয়, এটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে, আমার এটাই বেশি মেইন পার্ট লাগে। তো এরপরে হচ্ছে এটা করানোর পরে হচ্ছে আমরা সবাই খেতে বসে যাই পাচন, সবাই মিলে একসাথে। আর ওই দিন প্রচণ্ড গরম পড়ে, আসলে যেরকমভাবে আয়োজন করা হয় ওরকম খাওয়াই হয় না। তো যাই হোক, এরপরে হচ্ছে গুঞ্জন আমাকে অনেক জ্বালাতন করতেছিল, কারণ হচ্ছে সে ভাবতেছে আমি রেডি হয়েছি, আমি কোথায় জানি চলে যাচ্ছি, আবার গুঞ্জন রেডি হয়েছে সে কোথায় যাবে। তো এই জন্য সে আমাকে অনেক বেশি প্যারা দিচ্ছিল, সে আমার কাছে ছাড়া কারো কাছেই থাকবে না, সে অনেক কান্নাকাটি শুরু করে দিছিল। এরপরে ওকে আমি একটু সামলাচ্ছিলাম। এরপরে হচ্ছে বিকালবেলা হচ্ছে সবাই ফোন দিচ্ছিল যে সবার বাড়িতে যাওয়ার জন্য। তো পরে ভাবতেছিলাম যে তাহলে আমার মাসিদের বাড়ি পাশে, মাসিদের বাড়িতে গেছিলাম, দিদির বাড়িতে গেছিলাম। তো এই যে অনুষ্ঠানগুলো অ্যাটেন্ড করতে পেরে অনেক বেশি ভালো লেগেছিল। আপনাদের কার বাড়িতে কেমন নিয়ম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের আসলে হিন্দুদের নিয়মের কোনো অভাব নাই, অনেক নিয়ম। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। টাটা।